আমরা আমরা যারা দেখা।
না না, ফ্যামিলি, হ্যাঁ ফ্যামিলি।
ফ্যামিলি আন্ডা করে এই সাইডে বাইরে যাইব।
আমি বলি, ওনার ঘর হচ্ছে এটা, বুঝছেন না?
এটা আমার ঘর, এটা একবারে গেছে।
তারপর ওনার ঘর হইলো ওই পাশে, আর ওনার ঘর হইলো আপনার এটা, আর ওই বিল্ডিং মালিক হলো ওইটা, আর ওনার ঘর হইলো এ পাশে।
মিলনের ঘর আরো ভিতরে
আচ্ছা দাঁড়ান, তারপর ওনার ঘরটা হইলো এ পাশে, আরো আছে, আরো আছে এখানে। ওই যে ওর ঘরটা হইলো ওই পিছনে,
খাবার কি এর আগে আসছে? না না, এখন না, এর আগে।
না না, এর আগে আসে না, আসে না। খালি কালকে খালি মুভি এক ফুলটা আর সিবি এক ফুলটা আসে। এই এটা সিটাঙ্গে কোনো একটা, হ্যাঁ
এটা কে দিয়ে গেছে? কয় প্যাকেট এসছে? কয় প্যাকেট এসছে?
তাও সাতটা আট আটটা আসছে, আটটা।
সাত আটটা আসছে।
হ্যাঁ, এ না আসে নাই।
একটা লোকের নেই না,
হ্যাঁ, ভিডিও আছে, ভিডিওতে।
খাওয়া দাওয়া করেন কি, খান কি আপাতত?
না, দেখি এটা টান দিব, এটা তো টান দিব শুধু। হুম।
না, আপনারা তো মহিলা, আপনারা যখন আছে অন্তত বাড়িতে একটা লোক হলে দেওয়া উচিত, একটা লোক গেলে তো
আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ, সবাই হেল্প করবেন, এইটাই বলবো। দেখেন কি অবস্থা, এই এরিয়ার অবস্থা খুবই খারাপ, দেখার মতো না। মানুষ না খেয়ে আসতেছে, না খেয়ে আসছে তিন চার দিন ধরে। জাস্ট একবার মনে খাবার আসছে, আজকে আমরা দিলাম। আমাদের খাবার প্রায় শেষ। আমাদের প্যাকেট ছিল দুইশো সামথিং, দশটা না বিশটা। খাবার নাই আমাদের। আমাদের জাস্ট এখন শুকনা খাবার আর পানি আর মোম লাগবে, বিশেষ করে পানি লাগবে আর হচ্ছে মোম আর কিছু শুকনা খাবার লাগবে। আফতাবনগর, বনশ্রী কিছু জায়গা আছে যেখানে আজকে ক্যাম্প করা হবে। আশা করি সবাই হেল্প করবেন সবার জন্য, কারণ ওখানে বসে তো আপনারা এই এই জায়গার তো অবস্থা বুঝতেছেন না, আমরা আসছি বুঝতেছি। মানুষ এই পর্যন্ত পানি, এই একটা জায়গায় এমন এমন জায়গা আছে এই পর্যন্ত পানি, মানুষ ডুবে যাচ্ছে, সাঁতরায় হাঁটতেছে। আশা করি সবাই হেল্প করবেন। ধন্যবাদ।